হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টাইটেল এবং থামনেল দেখে এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন আজকের ভিডিও কী নিয়ে হতে চলেছে। তো চলুন শুরু করা যাক। পুরো ভিডিও জুড়ে আমি রাজন থাকবো আপনাদের সাথে। আপনারা দেখছেন Tech Razon two point zero YouTube channel এবং ফেসবুক পেজ। যারা আমাদের ভিডিও নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজে ফলো দিয়ে আমাদের ছোট্ট পরিবারের একজন সদস্য হতে পারেন। কথা না বাড়িয়ে চলুন যাই মূল টপিকে। Thumbnail যেটা ডিসাইড করে অডিয়েন্স আপনার ভিডিওতে ক্লিক করবে কি না। এখানে একটি বড় সমস্যা হলো আমরা অনেকেই জানি না কিভাবে থামনেল তৈরি করতে হয়। থাম্বনেলের ভিতরে অনেকগুলো পার্ট থাকে, colour combination, thumbnail idea, font selection, আরও হাবিজাবি অনেক কিছু। এখন প্রশ্ন হচ্ছে এগুলো আমরা কিভাবে শিখব? আপনার চ্যানেল যে ক্যাটাগরি হোক না কেন, গেমিং, টেক, ব্লগ ইত্যাদি। আমি মনে করি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে আপনার আর অন্য কোনো ভিডিও দেখা লাগবে না।
তো সরাসরি চলে আসলাম আমরা মোবাইল স্ক্রিনে এবং আমি এখন দেখাবো আপনাদেরকে থামনেল তৈরি করে। থামনেল তৈরি করার জন্য প্রথম যে অ্যাপসটি প্রয়োজন সেটি আপনারা কিন্তু প্লে স্টোরে পেয়ে যাবেন। তো সরাসরি আমি আমার ফোনের অ্যাপটি ওপেন করে নিচ্ছি। আপনাদেরকে অ্যাপ নাম স্ক্রিনে দেখিয়ে দেব। অ্যাপটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। পিক্সেল ল্যাব লিখে সার্চ দিলে আপনারা প্লে স্টোরেও পেয়ে যাবেন। তবে আমি রেকমেন্ড করব আপনাদেরকে প্রো ভার্সন ইউজ করার জন্য। তো আমি এখন সরাসরি পিক্সেল ল্যাব ওপেন করে দিচ্ছি এবং আপনাদেরকে দেখাবো। পিক্সেল ল্যাব ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এটা কিন্তু রেশিও ঠিক করে নিতে হবে। সর্বপ্রথম ইউটিউব থামনেল বানানোর জন্য যে কাজটি আপনাকে করতে হবে, উপরে এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে আপনাদেরকে খুঁজে বের করতে হবে ইমেজ সাইজ, এই অপশনটি খুঁজে বের করে নিতে হবে। ইমেজ সাইজে ক্লিক করার পর এখানে একটি নতুন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এই যে এইরকম। এখানে আপনাদেরকে একটি কথা বলে নেই, আমি যেখানে ট্যাপ করতেছি সেখানে সাদা ডট দেখতে পাবেন, ওইটা ফলো করবেন যে আমি কোথায় ক্লিক করতেছি, কোথা থেকে কি কাজ করতেছি। তো এরকম একটি অপশন আসার পর এখান থেকে এই যে কাস্টম অপশন, এখানে যে তীর চিহ্নটা আছে সেখানে ক্লিক করে দেবেন। এখান থেকে অনেকগুলো অপশন আপনারা দেখতে পাবেন, custom, square, profile picture, square, YouTube channel banner, YouTube thumbnail, Facebook cover art. এখান থেকে আপনারা ইউটিউব থামনেল সিলেক্ট করবেন, এরপর ওকেতে ক্লিক করবেন। তো এখন আপনারা যে সাদা ঘরটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ইউটিউব থাম্বনেলের সাইজ। এখন আমি আপনাদেরকে যে থামনেল বানিয়ে দেখাবো সেটি আপনাদেরকে অগ্রিম দেখিয়ে দিই।
স্ক্রিনে আপনারা যে থামনেল দেখতে পাচ্ছেন, রিসেন্টলি এই ভিডিওটা আমি আপলোড করেছি আমার ইউটিউব চ্যানেল বা বলতে পারেন ব্লগ চ্যানেলে। এই থাম্বনেলটি আমি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদেরকে এখন আমি নতুন করে তৈরি করে আবারও দেখাবো। তো আবারও আমি অ্যাপে চলে যাচ্ছি এবং এখান থেকেই আমি আপনাদেরকে ওই থাম্বনেলটি তৈরি করে দেখাবো।
এখানে আরও একটি কথা আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা আপনার থাম্বনেলে যে ছবি বা যে ব্যাকগ্রাউন্ড ইউজ করবেন সেটি কিন্তু খুব সুন্দরভাবে শ্যুট করে নিতে হবে।
এখানে ছবি অ্যাড করার জন্য এই যে উপরে যে প্লাস অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, এখান থেকে ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। আপনার গ্যালারিতে থাকা সমস্ত কিছু এখানে শো করবে। এখান থেকে এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। আমি থ্রি ডটে ক্লিক করলাম, এখান থেকে ব্রাউজার অপশনে ক্লিক করে নেব এবং আমার ফোনে থাকা সমস্ত কিছু ওপেন হয়ে যাবে বা আমার গ্যালারিতে থাকা সব ছবিগুলো এডিট হয়ে যাবে। আমি যেহেতু আমার আমি যেখানে আমার ছবিগুলো রাখছি বা যেখান থেকে নিয়ে এসে এডিট করব সেই ফোল্ডারটা ওপেন করে নিচ্ছি। আমি যেহেতু আমার ছবি ইউজ করব এই জন্য আমি আগে থেকেই আমার একটি ছবি তুলে নিয়েছিলাম এবং সেই ছবিটা এডিট করে রাখছি। তো এই ছবিটাই আমি এখন অ্যাড করে নিচ্ছি। এখান থেকে ছবি অ্যাড করার সময় অবশ্যই সিক্সটিন এক্স টু নাইন যে রেশিওটা দেখতে পাচ্ছেন, ছবি অ্যাড করার পর এখানে ক্লিক করবেন। করার পর এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকমভাবে ছবি সামনে চলে আসবে। এখন এই যে সাদা ডট দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করে এটাকে টেনে বড় করে দেবেন। দেন এরপর আপনাদেরকে যেটি করতে হবে, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন ঘরের মতো, এখানে ক্লিক করতে হবে এবং ওই ছবির উপরে ট্যাপ থাকা অবস্থায় আপনারা যে ঘরটি দেখতে পাচ্ছেন সার্কেল, এটা দেখতে পারবেন। এরপর এখান থেকে স্ক্রল করে একটু বাম দিকে নিয়ে আসলেই দেখতে পাবেন রিলেটিভ সাইজ। এই সাইজে ক্লিক করে এখান থেকে একশো পার্সেন্ট করে নেবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট করে নিলাম, নেওয়ার পরে টিক দিয়ে দিলাম। এখন কিন্তু এই ছবিটি ঠিকঠাক জায়গায় বসে গেছে। যদি ঠিকঠাক জায়গায় না বসে তাহলে রিলেটিভ পজিশন এই অপশনে ক্লিক করবেন। এখান থেকে মাঝখানের যে অপশনটা দেখতে পাচ্ছেন এই দুটা, এই দুটাতে একটা একটা করে ট্যাপ করে দেবেন, তাহলে আপনার যে ছবিটা অ্যাড করছিলেন সেটা পারফেক্ট জায়গাতে বসে যাবে। এখন আমরা যেহেতু থামনেল বানাবো এবং এই ছবির উপরে বা এই ব্যাকগ্রাউন্ডের উপরে কাজ করব, সো হুট করে এটা নড়ে যেতে পারে, সরে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আমি এটা আবার পজিশন ঠিক করে নিচ্ছি। এই যে লেয়ার অপশন দেখতে পাচ্ছেন, এই লেয়ার অপশনে ক্লিক করতে হবে এবং এখান থেকে আপনাদেরকে এই যে লক অপশন আছে এই লকটা লক করে দিতে হবে। এখন আমরা যে প্রথমে ইন্টারফেসটা দেখছিলাম এখানে কিন্তু একটা টেক্সট অপশন আছে, এই টেক্সটের উপরে এখন আমরা ক্লিক করব। করার পরে কি লিখব, এখানে আমরা যে টেক্সট অ্যাড করব বা থাম্বনেলে যা লিখব সেটাকে কিন্তু অ্যাড করতে হবে।
তো এখান থেকে এ অপশন আছে, এই এ অপশনে ক্লিক করবেন এবং এই যে টেক্সট এটাকে আমি ডিলিট করে দিই এবং নতুন করে আপনাদেরকে দেখাই। এই এ অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্লাস একটি অপশন আছে, নিচে লেখা আছে টেক্সট, এখানে একটা ক্লিক করে দেবেন। উপর নিউ টেক্সট নামে একটা অপশন চলে আসবে। এই নিউ টেক্সট নিয়ে এসে আপনি এখান থেকেও লিখতে পারেন অথবা সরে নিয়ে এসেও লিখতে পারেন। নিচে যে পেন আইকনটি দেখতে পাচ্ছেন এই পেন আইকনে ক্লিক করবেন এবং এখানে আপনি কি লিখতে চাচ্ছেন আপনার থাম্বনেল সম্পর্কে সেটি কিন্তু লিখে দেবেন। আমি প্রথমে যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি যে জয়পুরহাটের হচ্ছে যে আমি একটা রিসেন্টলি যে ভিডিও আপলোড করছি সেটা বানিয়ে দেখাবো, সেটা আমি এখানে অ্যাড করে নিই, তাহলে আপনাদেরকে বোঝাতে সুবিধা হবে। আমি অ্যাড করে নিলাম এবং এটাকে ছোট করে আমি সাইডে রেখে দিচ্ছি, এই যে এখানে রেখে দিলাম। এটাকে আমরা কন্টিনিউ বানিয়ে আপনাদেরকে দেখাবো, সেই জন্য এটা আমি এখানে রেখে দিলাম। এখন আপনাদেরকে দেখাই, এই যে টেক্সট অপশনে আবার ক্লিক করবেন, পেন আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে শিরোনামটি লিখে দেবেন। আমি লিখে দিচ্ছি জয়পুরহাট, ওকে করে দেবেন। এখন এই যে টেক্সটটা আপনারা দেখতে পাচ্ছেন এটার কালার আমি সাদা রাখছি। এই অপশনে ক্লিক থাকার পর আপনারা কালার অপশন খুঁজে বের করে নেবেন। এই যে কালার, কালারে ক্লিক করার পর এখান থেকে সাদা কালার সিলেক্ট করে দেবেন, দিয়ে টিক দিয়ে দেবেন। এরপর যে কাজটি করতে হবে, এই লেখাটা কিন্তু খুব একটা ভালো লাগতেছে না, এটাকে একটা সুন্দর লুক দিতে হবে, যার নামটা হচ্ছে ফন্ট। ফন্ট দিতে হবে যেন এরকম দেখা যায়। তো এই টেক্সটের এ তে ক্লিক থাকা অবস্থায় আপনারা আবারও স্ক্রল করে এখান থেকে ফন্ট নামে যে অপশন আছে, এই যে এ বি, এখানে ক্লিক করে দেবেন। আপনি যদি প্রো ইউজার হয়ে থাকেন তাহলে শত শত ফন্ট এখানে অ্যাড থাকতে পারে। আপনার যে ফন্ট ইচ্ছা সেই ফন্ট আপনি কিন্তু সিলেক্ট করে নিতে পারেন। এই যে উপরে লেখাটা খেয়াল করবেন, এটা দেখেন চেঞ্জ হবে। আমি যদি ফন্টগুলো সিলেক্ট করি ওই লেখাটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এখান থেকে আমি যে ফন্টটা ইউজ করব, মাই ফন্টে ক্লিক করব এবং আমার পার্সোনালি সুন্দর একটি ফন্ট চয়েস করা আছে সেটাকে সিলেক্ট করব, সূত্রকোনা ইউনিকোড। এটা আপনারা চাইলে গুগল থেকেও ডাউনলোড করতে পারবেন।
আজকের টিউটোরিয়ালে আমি যতগুলো মেটেরিয়াল ইউজ করছি সেই সবগুলো কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আমি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আরও একটি কথা বলতে চাই, আমি যতগুলো ভিডিও এডিটিং অথবা গ্রাফিক্স ডিজাইনের যতগুলো সফটওয়্যার ইউজ করি সবগুলোই কিন্তু ফুল ভার্সন আনলক এবং প্রো ভার্সন ইউজ করে থাকি। আপনারাও যদি ফুল ভার্সন প্রো অ্যাপ নিতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে যোগাযোগ করবেন।
তো এই ফন্টটা সিলেক্ট করে দিলাম। এখন দেখেন এখানে এই লেখাটা কিন্তু মানাচ্ছে না, এটাকে আমাদের আরও কাস্টমাইজ করতে হবে, যার জন্য ওই এতে ক্লিক থাকা অবস্থায় আর একটু বাম দিকে নিলে এখানে স্ট্রোক নামে একটা অপশন দেখতে পাবেন, এটাতে ক্লিক করবেন, এনেবল করে দেবেন এবং আপনার মন মতো করে স্ট্রোক বসায় দেবেন। আমি ছয় পার্সেন্ট রাখতেছি, বসাই দিলাম। এখন দেখেন জয়পুরহাট লেখাটা কিন্তু খুব সুন্দর ফুটে উঠলো। এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে এটাকে থ্রি ডি করে দেখাবো। থ্রি ডিতে ক্লিক করলাম, দেন থ্রি ডি অন করে দিলাম। এখান থেকে একটু পার্সেন্টেজ বাড়াই দেবো, আমি বারো পার্সেন্ট রাখলাম। এখন আমরা জয়পুরহাট লেখাটাকে সুন্দরভাবে একটা জায়গায় বসিয়ে দেব। এর জন্য যে কাজটি করতে হবে, আবারও স্ক্রল করে এই অপশনে ক্লিক থাকার পর আমাদেরকে এখানে খুঁজে নিতে হবে পজিশন। এই পজিশনে ক্লিক করার পর আমরাকে এটা উপর নিচ করে নেব, মন মতো জায়গায় এটাকে সেট করে দিতে দেব, অথবা আপনি এটা চাইলে এর উপরে ট্যাপ করে এটাকে সরিয়ে নড়িয়ে নিতে পারবেন, আপনার মন মতো জায়গায় বসিয়ে দিতে পারেন। আমি এখানে বসিয়ে দিলাম, দেখেন লেখাটা কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। এরপরে আমরা দ্বিতীয় লাইন আবারও লিখব, সেম একইভাবে টেক্সটে ক্লিক করব এবং ওইটাকে এখানে নিয়ে আসবো। এখানে লিখব কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট। এটা লেখার পর এটা কিন্তু এরকম দেখতে পাবেন। এখন এটাকে আমরা এটাকেও সাদা কালার নিয়ে আসবো, সেম একইভাবে সব কিছু করতে হবে। কালার সিলেক্ট করব, এখান থেকে সাদা কালারটা সিলেক্ট করব, টিক দিয়ে দেবো। এবং এখানে দেখেন আমার যে এই থাম্বনেলে যে ইউজ করছি কন্টেন্ট ক্রিয়েটর, ওর নিচে কিন্তু একটা কালারের ঘর আছে, যেটা দেখতে আরও বেশি ভালো লাগতেছে, ওই কালারটা আমরা এখন করব। এর জন্য আপনাদেরকে কী করতে হবে, একটু স্ক্রল করে টেক্সট ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন পাবেন, এখানে এটা এনেবল করে দেবেন এবং একটু উপর দিকে করলে এখানে অনেক কালার পাবেন। যে কালারের উপরে ট্যাপ করবেন সেই কালারটা কিন্তু আপনার টেক্সটের নিচে দেখা যাবে। আমি যে কালারটা অ্যাড করছিলাম সেই কালারটা আপনাদেরকে করে দেখাচ্ছি। তো এই কালারটা আমি রাখবো এবং এখান থেকে সেম একইভাবে স্ট্রোক এনেবল করে দেব কালো, এখান থেকে একটু পার্সেন্টেজ বাড়ায় দেবো, আমি পাঁচ রাখলাম। এবং আবারও ফন্ট সিলেকশন করব, আবারও এই অপশনে ক্লিক করব এবং এখান থেকে আমরা ফন্ট মন মতো ফন্ট বেছে নেব। আমি ওখানে যে ফন্টটা ইউজ করছি সেই ফন্টটা এখানে অ্যাড করে দেখাচ্ছি। এবং ফন্ট অ্যাড করতে করতে আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা যদি এরকম প্রো ভার্সন অ্যাপ নিতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল যোগাযোগ করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই এটা পেইড ভার্সন, আপনাকে পেইড করে নিতে হবে। আমি আলাদিন রেগুলার এই ফন্টটা সিলেক্ট করলাম, দেন ওকে করলাম। দেখেন ওখানে যে ইয়েটা দেখতে পাচ্ছিলেন সেম একই রকম হয়ে গেছে। এখন আমরা যদি ফাঁকা একটা জায়গায় ট্যাপ করি, দেখেন ওইটার যে শেপটা আছে, এই কন্টেন্ট ক্রিয়েটর যে শেপটা আছে এটা কিন্তু চার কোণা হয়ে আছে। এটাকে আমাদেরকে কি করতে হবে, চারটি কোণাকে গোল করে দিতে হবে যেন দেখতে সুন্দর লাগে। এর জন্য কি করবেন, ওই আপনার টেক্সটের উপর ক্লিক করবেন, এতে ক্লিক করবেন, এরপরে এইদিকে একটু স্ক্রল করবেন, করলে আপনারা দেখতে পাবেন টেক্সট ব্যাকগ্রাউন্ড যে অপশনটা আমরা এনেবল করছিলাম সেটা। এখান থেকে একটু নিচের দিকে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে কিছু অপশন পাবেন, লেফট পেন্ডিং, এই যে left padding, right padding, top padding, এগুলো একটু বাড়াই দেবো। আমি লেফট পেন্ডিংটা টেন পার্সেন্ট করে দেবো, টেন, রাইট পেন্ডিংটা টেন পার্সেন্ট করে দিলাম। এগুলো কিন্তু আপনাকে মন মতোভাবে করে নিতে হবে। আপনার থাম্বনেল যে সিস্টেম করে বানাবেন বা যে যে লুকে বানাবেন সেটার উপর ডিপেন্ড করবে। আমি যেহেতু এটাই করে দেখাচ্ছি সেজন্য এরকম করে আপনাদেরকে দেখালাম। এখন টপ পেন্ডিং একটু কমায় দেব, আমি সিক্স পার্সেন্ট কমে দিলাম। বটম পেন্ডিং মানে নিচে যে অপশনটা আছে এখানে অনেক বড় হয়ে আছে, এটা আমি সিক্স পার্সেন্ট কমাই দিলাম, এটা সেভেন পার্সেন্ট কমাই দিলাম। এরপর আপনারা লাস্টে যে অপশনটা দেখতে পারবেন সর্বশেষ, এটা হচ্ছে রেডিয়াস। এই রেডিয়াসটা আমরা যদি একটু বাড়াই দিই তাহলে দেখতে পারবেন খুব সুন্দর কিন্তু চার কোনা গোল হয়ে যাচ্ছে। আমি এটাকে বিশ পার্সেন্ট করে দেবো, দিয়ে টিক দিয়ে দেবো। এখন কিন্তু আমাদের এটা পারফেক্টলি জায়গায় বসে গেছে। এখন আমরা এটাকে ট্যাপ করে টেক্সটের জায়গাগুলো একটু স্পেস ফাঁকা করে দেবো। এর জন্য আপনাদেরকে কি করতে হবে, স্পেসিং অপশনে চলে আসতে হবে। এখানে ট্যাপ করে এটাকে একটু বাড়ায় দিতে হবে। হয়ে গেল আমাদের স্পেস। এখন এটাকে আমরা ছোট করে ঠিক পারফেক্টলি জায়গা মতো বসায় দেব। দেখেন ইতিমধ্যে কিন্তু ওইটার মতো লুক চলে আসছে। তো এরপর আমাদের যেটি করতে হবে, আবার টেক্সট অ্যাড করতে হবে, মিলন মেলা দুই হাজার চব্বিশ এটা লিখতে হবে। আমি আবার টেক্সট অপশনে ক্লিক করলাম, নিউ টেক্সট নিয়ে নিলাম এবং এখান থেকে পেন আইকনে ক্লিক করলাম, এখানে লিখে দেব মিলন মেলা দুই হাজার চব্বিশ। খুব সুন্দর করে কিন্তু লিখে দিলাম। এখন এটার কালার যেহেতু কালো রাখবো আমি, এরপর কালার অপশন চয়েস করব, এখান থেকে কালো। সেম একইভাবে সব কিছুর সিস্টেম। এরপর ফন্ট সিলেকশন করব, আমি আমার মন মতো ফন্ট একটা দিয়ে দিলাম, যে ফন্টটা দেখতে ভালো লাগবে। এরপর স্ট্রোক দিয়ে দেবো যেন লেখাটা ভালোভাবে দেখা যায়। স্ট্রোক আমি সাদা দিয়ে দেবো, এই যে এখানে ফাইভ পার্সেন্ট করে দিলাম, দিয়ে এই লেখাটা একটু বড় করে দেবো, দিয়ে এটা জায়গা মতো বসায় দেবো, এই যে দিয়ে দিলাম। এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে, আরও দুই লাইন লিখতে হবে। আমি আবারও টেক্সট অপশনে ক্লিক, এরপরে আবারও টেক্সট অ্যাড করব এবং সেটা সেখানে লিখে দেব আমি থাকছি আপনি থাকছেন তো।
দেন আপনাদেরকে আবারও বলি, সব কিছু কিন্তু একই সিস্টেম, একই সব কিছু। এই লেখাটাকে সুন্দর করার জন্য আমরা এই অপশনে ক্লিক থাকা অবস্থায় স্ক্রল করে একটু সামনের দিকে আসব এবং এখান থেকে এই লাইন অপশনে ক্লিক করব। এখান থেকে মাঝখানের অপশনটা ক্লিক করব, এটা কিন্তু একটা খুব সুন্দর লাইন হয়ে যাবে। এরপর এটাকে কালার করব, দেন এখানে রেড কালারটা সিলেক্ট করলাম, আবারও ফন্ট সিলেক্ট করব এবং আমার মন মতো পছন্দ ফন্ট এখানে অ্যাড করে দেব। এখন কাল যেহেতু লাল লেখাটা দেখা যাচ্ছে না, এর জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে একটা স্ট্রোক ইউজ করতে হবে, যেটা আমি এর আগে আপনাদেরকে দেখালাম। স্ট্রোক আমি সাদা দিয়ে দেব। কালার কম্বিনেশন আপনাকে মাথায় রাখতে হবে। লালের ভিতরে যদি আপনি সাদা ইউজ করেন তখন কিন্তু এটা অনেক ফুটে উঠবে, আবার সাদার ভিতরে যদি কালো ইউজ করেন তাহলে কিন্তু ফুটে উঠবে। এটাকে আপনার মাথায় রাখতে হবে। আসলে ডিজাইন কখনো আপনাকে শেখানো যাবে না, এটা আপনার মন মতো করে সেট করে নেবেন বা আপনার থাম্বনেল কি ডিজাইনে করবেন সেটাকে সেইভাবে সেট করে নেবেন। এখন এই যে আমি থাকছি, আপনি থাকছেন, তো এই লেখাটাকে আমরা পজিশন মতে বসায় দেব। তো এটা বসানোর জন্য যে কাজটি করতে হবে, এই যে রিলেটিভ পজিশন অপশন এখানে ক্লিক করতে হবে। এরপর নিচের দিকে যে অপশন আছে এখানে ক্লিক করবেন, তারপরে কিন্তু খুব সুন্দরভাবে নিচে এটা চলে আসবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি পিএনজি অ্যাড করা আছে, এটা আমি দেখালাম না, পরবর্তী কোনো ইয়েতে দেখাবো। এখন আপনারা এই সাইডে যে লেখাটি দেখতে পাচ্ছেন এটা অ্যাড করব। আবার টেক্সট অপশনে ক্লিক করব, এখানে লিখে দেব ফ্রাইডে। খুব সুন্দর করে কিন্তু আমি লিখে দিলাম ফ্রাইডে নভেম্বরের আট তারিখ এবং দুই হাজার চব্বিশ। এখন সেম এটাকেও এ লাইন করব, মাঝখানের এ লাইনটা নিয়ে আসবো, এখান থেকে টিক দিয়ে দেবো। এরপর এটাকে আমরা কালার করব, স্ট্রোক এনেবল করে দিচ্ছি আমি, যেরকম আপনাদেরকে দেখালাম সেম একইভাবে সব কিছু করবেন। ভিডিও অনেক বড় হয়ে যাবে এই জন্য বিস্তারিত আর বললাম না। প্রথমটা যেভাবে দেখিয়েছি সেম একইভাবে একই সিস্টেম সব কিছু। তো এরপর ফন্ট সিলেকশন করব এবং ফন্ট আমি আমার মন মতো একটি ফন্ট দিয়ে দেব। দেন এটাকে ছোট করে পারফেক্টলি একটা জায়গায় এখানে টেক্সট অপশন, টেক্সট সাইজ নামে অপশন পাবেন, সেটা দিয়ে কিন্তু ছোট বড় করতে পারবেন। এটা আমি ছোট করে একদম সুন্দর একটি জায়গায় বসিয়ে দেব। এরপর দেখেন এখানে একটি তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, এটাকে অ্যাড করব। এটাকে অ্যাড করার জন্য উপরে প্লাস অপশন আছে, এখানে ক্লিক করবেন। দেন ফ্রম গ্যালারি, যেভাবে গ্যালারি থেকে আমি নিয়ে আসলাম সব কিছু। এরপর ব্রাউজারে যাব, এখান থেকে আমি যে মেটেরিয়ালগুলো ইউজ করি সব সেগুলো একটা ফোল্ডারে রাখছি, এই যে এই ফোল্ডার, এটাকে ওপেন করে দিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শত শত মেটেরিয়াল আছে, এই যে এগুলো কিন্তু সবগুলোই কাজে লাগে এবং সবগুলোই থাম্বনেল বানাতে প্রয়োজনীয়। তো এই সবগুলো আপনারা নিতে পারবেন আমার থেকে, আমার টেলিগ্রাম চ্যানেল অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
অবশ্যই পেইড ভার্সন। এই যে আমরা এই অ্যারোটা ইউজ করব, এই অ্যারোটা ট্যাপ করলাম, দেন এটাকে একটু ক্রপ করে নেব, নিয়ে টিক দিয়ে অ্যাড করে নেব এবং এখান থেকে এটা দেখেন ছোট বড় করে নেব, নেওয়ার পর এটা ঘুরে দেব, দুঃখিত, এটাকে প্রথমে ছোট করে নেই, নেওয়ার পর এখানে ট্যাপ করে এটাকে ঘুরে নেব, নিয়ে এটা পারফেক্টলি জায়গায় আমি বসিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বসিয়ে দিলাম এবং এটার অপাসিটিটা একটু কমিয়ে দিতে হবে। এবং এই ম্যাটেরিয়ালগুলো যখন আপনি ইউজ করবেন তখন আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, এই ঘর অপশনে ক্লিক করে সেটাকে কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন। এরপর এটার অপাসিটি এটা একটু কমায় দেবো, আমি আশি পার্সেন্ট রাখলাম, দেন স্ট্রোক অন করে দেবো, একই সিস্টেম টেক্সটের মতোই, দিয়ে এটাকে কালো করে দেবো, দিয়ে এক পার্সেন্ট করে দেবো। দেখেন এখন কিন্তু দেখতে ওই থাম্বনেলের ভিতরে যেরকম ছিল ওই রকম লাগতেছে। এখন আমার এই টেক্সট যেগুলো এখানে অ্যাড করছি সবগুলোই ঠিকঠাক আছে, কিন্তু এখানে যদি আমি একটু ডার্ক মোড বা শ্যাডো অ্যাড করে দিতে পারি, এই যে এই পাশে আপনারা এই থাম্বনেলের মতো দেখেন, তাহলে কিন্তু ভালো লাগবে। এর জন্য কি করবো, প্লাস অপশনে ক্লিক করবো, ফ্রম গ্যালারিতে যাব এবং এখান থেকে ব্রাউজার ওপেন করে নেব এবং যে ফোল্ডার থেকে আমি ম্যাটেরিয়ালগুলো ইউজ করব সেই ফোল্ডারটা ওপেন করে নিলাম। এখান থেকে আমি যে ম্যাটেরিয়ালটা ইউজ করব সেটাই খুঁজে বের করে নিচ্ছি। আপনারা ধৈর্য সহকারে পুরোটা দেখতে থাকুন। এই যে এটা আমি ইউজ করব, দেন টিক দিয়ে দিলাম। এখন এটাকে আমি অনেকটা বড় করে নিচ্ছি এবং এটাকে পারফেক্টলি জায়গায় বসিয়ে দিলাম। এখন আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে এটাকে আমি একটু সাইজ মতো ঠিকঠাক করে নিই। ওকে, সব কিছু ঠিকঠাক। এখন আপনাদেরকে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে দেখেন এই যে আমি এটা অ্যাড করলাম, এখন কিন্তু এই লেখাগুলো দেখা যাচ্ছে না। তো এটাকে আপনারা কিভাবে কাস্টম করবেন বা ঠিক করবেন, তার জন্য এই যে লেয়ার অপশন, এই লেয়ার অপশনে ক্লিক করবেন এবং এই যে মেটেরিয়ালটা আমি এখানে অ্যাড করছি এটাকে এই পাশে ধরে এরকম ট্যাপ করে ধরে এটাকে নিচে নামায় দেবেন এবং আপনার ছবির উপরে থাকবে এটা, অর্থাৎ আপনি যে ব্যাকগ্রাউন্ডটা ইউজ করতেছেন সেই ব্যাকগ্রাউন্ডের উপরে রাখবেন এবং সমস্ত কিছুর নিচে এটাকে নিয়ে আসবেন। দেখেন এখন কিন্তু খুব সুন্দরভাবে আমার সবগুলো লেখা দেখা যাচ্ছে, আর ওই যেটা আমি ইউজ করলাম ম্যাটেরিয়াল ওটা কিন্তু নিচে চলে গেছে, এই লেখাগুলো নিচে চলে গেছে। এখন এটার আমরা কালার চেঞ্জ করব, দেন ওই ম্যাটেরিয়ালের উপরে ট্যাপ করে আমরা এই ঘর অপশনে ক্লিক করব এবং এখান থেকে কালার অপশন বের করে এটাকে এনেবল করে দেব। এবং এখান থেকে আমি যেহেতু হলুদ কালারটা ইউজ করছি আমি হলুদে ক্লিক করে দিলাম, এই যে এটা হলুদ কালার হয়ে গেল। আমি যদি জেনারেটে একটু ক্লিক করি, এই যে আমরা এই কালারটা ইউজ করছি, এই কালারটা করে দিলাম। দেখেন অনেকটাই কিন্তু এই থাম্বনেলের মতোই হয়ে গেছে, বা এই থাম্বনেল যেভাবে আমি বানাইছি সেরকম কিন্তু হয়ে গেছে। এখন এটাকে আমি ডিলিট করে দিচ্ছি এবং এই যে আমাদের ফাইনাল থাম্বনেলটা রেডি।
তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা থামনেল খুব সহজে বানাতে পারবেন এবং এটা কিভাবে এক্সপোর্ট করবেন সেটা আপনাদেরকে এখন দেখাবো। প্রথমে আপনারা এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে সেভ অ্যাজ প্রজেক্টে ক্লিক করবেন এবং এখানে আপনারা একটা নাম দিয়ে দেবেন। আমি লিখলাম আর এ জেড ও এন লিখে এখানে ওকে করে দিলাম, আপনার প্রজেক্টটা সেভ হয়ে থাকলো, মানে এটা হারানোর আর চান্স থাকবে না। পরবর্তীতে যদি আপনি এখানে অ্যাপের ভিতরে প্রবেশ করেন তাহলে আবারও এটাকে কাস্টমাইজ বা ঠিকঠাক করে নিতে পারবেন কোথাও কোনো ভুল থাকলে। এবং কিভাবে গ্যালারিতে সেভ করবেন সেটি এখন আপনাদেরকে দেখাবো। এর জন্য আপনাদেরকে এই থ্রি ডটে ক্লিক করতে হবে, দেন এখান থেকে এক্সপোর্ট ইমেজ নামে যে অপশন আছে এখানে ক্লিক করতে হবে। দেন এরকম একটা অপশন দেখতে পারবেন, এখান থেকে এখানে ক্লিক করতে হবে, এখানে জেপিজি সিলেক্ট করতে হবে এবং ডিমিনেশন, এই ডিমিনেশনটা আপনি মন মতোভাবে সেট করবেন। যেমন ইউটিউবে কিন্তু দুই এমবির ওপরে বা দুই মেগাবাইটের উপরে থামনেল অ্যাড করা যায় না, এবং দুই মেগাবাইটের উপরে থামনেল কিভাবে অ্যাড করা যায় সেটিও, দুই মেগাবাইটের উপরেও থামনেল অ্যাড করা যায়, সেটি কিভাবে করা যায় সেটা আপনাদেরকে পরবর্তী কোনো ভিডিওতে দেখিয়ে দেব। আমি আলট্রা দিয়ে সেভ করে নিচ্ছি, এখানে ট্যাপ করে এখান থেকে আলট্রা সিলেক্ট করবেন এবং সেভ টু গ্যালারি নামে অপশন আছে, এখানে সেভ অপশনে ক্লিক করবেন। একটু সময় নেবে, ধরেন এটা ডিজাইন অনুসারে সময় নেয়, ডিজাইন ডিজাইনে যদি আপনি বেশি কাজ করে থাকেন তাহলে একটু সময় বেশি নেবে। এরপর আমরা অ্যাপ থেকে বেরিয়ে যাব এবং সরাসরি ফাইল ম্যানেজারে চলে যাব। অর্থাৎ আপনি যে থাম্বনেলটা সেভ করলেন সেটা কোথায় গেল সেটা আপনাদেরকে দেখাবো। ফাইল ম্যানেজারে চলে যাওয়ার পর আপনার ফোন মেমোরিতে যাবেন এবং একটু স্ক্রল করে নিচে দিকে গেলে এই যে পিক্সেল ল্যাব নামে ফোল্ডার দেখতে পাবেন। এই পিক্সেল ল্যাব ফোল্ডারটা ওপেন করে দেবেন এবং এই যে আমরা থাম্বনেলটা বানাইছি সেটা কিন্তু এখানে চলে আসছে। আমি যদি একটু আপনাদেরকে সিলেক্ট করে দেখাই, এই যে থাম্বনেলটা চলে আসছে। এখন আমরা থাম্বনেলটা প্রিভিউ করব। এই যে দেখেন বেশ সুন্দর কিন্তু এটা এখন দেখা যাচ্ছে। দেখেন লেখাগুলো কত স্পষ্ট দেখা যাচ্ছে এবং একদম পুরো আলট্রা এইচডি কোয়ালিটিতে দেখা যাচ্ছে। দেখেন ছবি সহ সব কিছু। আমার ছবি যদি আমি আরও একটু জুম করে দেখেন একদম আলট্রা এইচডি। এবং আমি আমার এই ছবিটা কিভাবে এত এইচডিতে কনভার্ট করলাম সেটিও কিন্তু আপনাদের পরবর্তী কোনো ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনারা যদি সেটি শিখতে চান, জাস্ট এক ক্লিকে কিভাবে আপনারা এটা সমাধান করবেন বা আপনার ছবিকে কিভাবে ইনহ্যান্স করবেন সেটি কিন্তু আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব পরবর্তী কোনো ভিডিওতে এটি দেখানোর। এখানে দেখেন সব টেক্সটগুলো কিন্তু আলট্রা এইচডিতে দেখা যাচ্ছে এবং আমার ব্যাকগ্রাউন্ড অনেক ব্লার হয়ে আছে, ছবির সাথে কোনো অ্যাডিক্টেড নেই। তো এই ছিল থাম্বনেল টিউটোরিয়াল। এখন এখান থেকে আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু দুই মেগাবাইটের উপরে, দুই পয়েন্ট পঁয়তাল্লিশ মেগাবাইট। এটা কিন্তু ইউটিউবে সেট করা যাবে না, কিন্তু বেশি মেগাবাইট হলেও সেট করার ওয়ে আছে। আপনারা যদি চান আমি সেটা দেখানোর চেষ্টা করব, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আমাদের থামনেল টিউটোরিয়াল। এতদিন যারা অধর অপেক্ষায় ছিলেন তাদের জন্য পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এবং অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হয়ে থাকলে পেজ ফলো দেবেন। তো এই ছিল আজকের থামনেল টিউটোরিয়াল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।